চোখের বাড়ির প্রতিদান চাই। সেই প্রতিদানটি বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের দিতে হবে। অনতি বিলম্বে সংখ্যালঘু, বারবার বলছি, তাদের অবস্থান পরিষ্কার করতে হবে, ইসকনের বিরুদ্ধে আন্দোলনে নামতে হবে। যদি ইসকনের বিরুদ্ধে সংখ্যালঘু সম্প্রদায় রাজপথে আন্দোলন করে, ইসকন নিষিদ্ধ প্রতিবাদ করে, সেই ক্ষেত্রে আমরা তাদেরকে ধরে নিতে পারি, তারা বাংলাদেশের বৈধ জনগণ। কিন্তু বাংলাদেশের খেয়ে বাংলাদেশের থেকে ভারত মোদীর পূজারি করা কোনোভাবে আর বরদাস্ত করা হবে না। প্রয়োজন হলে ভারতে যে মুসলমান রয়েছে আমরা তাদেরকে নিয়ে আসবো, ভারতের হিন্দু ভারতে পাঠিয়ে দেবো, বাংলাদেশকে পূর্ণ পবিত্র রাখবো, বাংলাদেশে কোনো ষড়যন্ত্র সহ্য করবো না। এ আশা ব্যক্ত রেখে আগামী দিনে আরেকটি কথা বলে শেষ করতে চাই। অন্তর্বর্তীকালীন সরকার জনগণের সরকার হয়ে যে চাতুরি করা শুরু করেছে, আমরা সেই চাতুরি আর বরদাস্ত করবো না। যদি আপনি ব্যর্থ হয়ে থাকেন, নিজেকে যদি অযোগ্য মনে করে থাকেন, তবে আপনি ছেড়ে দিন, বাংলাদেশের জনগণ ব্যবস্থা নেবে রাষ্ট্র কি করে পরিচালনা করতে হয়। আর যদি বাংলাদেশের জনগণ হয়ে রাষ্ট্র পরিচালনা করতে হয়, অন্তর্বর্তীকালীন সরকারের আসনে বসে রাখতে হয়। বারবার বলেছি, জনগণের মুখপাত্র হয়ে আপনারা গিয়েছেন, জনগণের ম্যান্ডেট নিয়ে কাজ করতে হবে। নিজের বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর যে সমস্ত ব্যক্তিগত পরিকল্পনা নিয়ে এসেছেন সেগুলো বাস্তবায়ন করা যাবে না। বাংলাদেশের জনগণের বাস্তবায়ন করতে হবে, বাংলাদেশের আকাঙ্ক্ষা পূরণ করতে হবে। দ্রুততম সময়ের মধ্যে একটি পরিপূর্ণ নির্বাচন দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে এবং বাংলাদেশের জনগণের চাহিদা পূরণ করে তারপর একটি নির্বাচন দিতে হবে। আপনাকে সংস্কার করার কন্ট্রাক্ট দেওয়া হয়নি, সংস্কার আপনি করতে পারেন না। আপনার আগে একটি সরকার ছিল, আপনার পরে একটি সরকার আসবে, আপনি সময় সময়ের একজন সরকার। সুতরাং বেশি বাড়াবাড়ি না করে, জনগণকে ক্ষিপ্ত না করে এক অনতি বিলম্বে একটি নির্বাচনের ব্যবস্থা করুন। প্রিয় ভাইয়েরা আমার, আজকের এই মানববন্ধন থেকে সবাইকে ঐক্যবদ্ধ থাকার জন্য এই অবৈধ জঙ্গি সংগঠন ইসকনকে নিষিদ্ধ না করা পর্যন্ত রাজপথে ঐক্যবদ্ধ থেকে আন্দোলন করার জন্য আহ্বান রেখে আমি আমার দেশ আমার পার্টির পক্ষ থেকে আজকে বিদায় নিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ এবিএবি পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ বাংলাদেশের জনগণ। সংগ্রামী সুধী, আজকের এই অনুষ্ঠানটি সমাপ্ত করা হলো। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
দর্শক দেখতে পাচ্ছিলেন যে আমার দেশ আমার অধিকার এডিপি পার্টি থেকে মানববন্ধন করা হয়েছিল। গতকালকে যে ঘটনাটা ঘটেছিল যে সারজিস হাসনাতকে হত্যার যে চেষ্টাটি করা হয়েছিল সেটি উপেক্ষা করে তারা এখানে এই মানববন্ধনটি করেছিল। তার পাশেই আরো একটি মানববন্ধন দেখা যাচ্ছে, আমি সরাসরি সেখানে যুক্ত হতে চাচ্ছি।
আপনি যখন আমাকে একবার, দুইবার, তিনবার
কতবার দিবেন, কতবার দিবেন? কারণ আপনারও তো যার যেমন আয় তার তেমন ব্যয়। কারণ কি আপনার দেওয়ার মতন তখন টাকা থাকবে না, কারণ থাকবে না। আমি মনে করেন মাসে দশ হাজার টাকা দিয়া চলি, কথার কথা। আপনি মনে করেন বিশ হাজার টাকা দিয়ে চলেন, তাহলে আপনি আমারে একবার দুইবার যে কোনো মাধ্যমে বললেন যে না ছেলেটা অসহায়, আরে কিছু নেই, কিন্তু কয়বার দিবেন বলেন, কয়বার দিবেন? আমরা আপনাদের কাছে চলুন ভিক্ষা নিতে চাই না, কারণ কি ভিক্ষা হলো সবচেয়ে লজ্জা কাজ। কারণ কি আমরা চাইতেছি আপনারা সবাইকে এই জিনিসগুলো প্রচার করে দেন, কারণ প্রচার করলে দ্বিতীয়বার কেউ এই জিনিসগুলো সাহস পাবে না, জানবো যে না আর করা যাবে না। কারণ কি অমুক জায়গায় Gazipur Tongi station road Asanullah master উড়ানো সেতুর ডাইন সাইডে সুরক্ষা ট্রাস্ট মৈত্রী শিল্প সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের আন্ডারে। কারণ কি তখন সবার মনে তাই থাকবো, ভয় থাকবো যে না এটি করা যাবে না, যাবে না, যাবে না। আপনারা কি, আমরা অনেক কষ্টে আছি ভাই, আপনাদের কাছে কি বলবো, ফ্যামিলি নিয়ে সবাই চলতে পারছি না, কারণ ফ্যামিলি নিয়ে চলতে পারছি না। অনেকে ফ্যামিলির থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, অনেকে নিজের ফ্যামিলি বিচ্ছিন্ন হয়ে গেছে। জানো তো অর্থনৈতিক অবস্থা ছাড়া কোনোভাবে চলা যায় না। এক মাস যদি এক মাস যদি ভাড়া না দেয়, দ্বিতীয় মাস মালিকে আর এই বাসা ভাড়া কি করবে না, বকেয়া করবে না, জানবে যে আপনি ভাড়া দেন নালে রুম ছাড়েন। তাহলে আমি ভাড়া দেব না খাবো কি করব, আমার কাছে তো টাকা নাই। এখন ওই বাড়ির থেকে যদি যাইতে হয় তবুও তো মনে করেন তার বকেয়া বিল পরিশোধ করে যাইতে হবে, বুঝছেন? এখন কি বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিছুক্ষণের মধ্যে আজান হবে ভাই। হুম, আমি চাই না এই মুহূর্তে কথা বলতে, কারণ কি আমাদের মনে অনেক কষ্ট আছে, অনেক কথা আছে, অনেক কিছু আছে যে আপনারা বুঝছেন, জানছেন, শুনছেন সব কিছু। এখন আপনাদের উপরে ছাইড়া দিলাম, আপনারা এই জিনিসটা প্রচার করে দেন। আল্লাহ হাফেজ।
সেরকম কোনো বক্তব্যই তো পাচ্ছি না।
প্রতিবন্ধী প্রতিবন্ধী কাজ ভালো আছে। হ্যাঁ, সবাই সবাই সব বুবা করে প্রতিবন্ধী করে সব বাদ। এখন মন্ত্রী শিল্প সব বাইরে ভালো পোলাপনকে নিয়ে ওদেরকে কাজ করাইতেছে। আর প্রতিবন্ধী করে সবাই বাদ দিয়ে দিচ্ছে মহসিন আলী, মহসিন আলী সব প্রতিবন্ধী করে মারধর করে সব কিছু ভাই করতে বলতে।
আসসালামু ভাই, আমার ভাই রাজশাহী বাজার কোর্ট কাছারি, আমার ভাই রাজশাহী বাজার কোর্ট কাছারি ভাই আগরবাতির গল্লি দিতে ভাই, আমার চিকিৎসাটা বড় হইতেছে না ভাই, নোয়াখালী তিনবার করে গেছি ভাই, কিনলে ভাই আমার চিকিৎসাটা হইতেছে না ভাই। না ভাই আমার বাকিটা বন্ধ ভাই, ঠিক আছে ভাই, আমরা রাজশাহী বাজার পোলা আইডি নিয়ে দেখেন ভাই, ঠিক আছে ভাই, আমরা দুবার চাঁদানি করছি ভাই, আমার টাকাটা টাকা পয়সা ভাই মনে করেন মার্কেট খাঙ্গি খায় লাগতেছে ভাই। তবে আমি চিকিৎসা হয়ে যাচ্ছে নাকি লেখা ভাই, বড় ভাই আমি চিকিৎসা হয়ে যাচ্ছে নাকি লেখা বড় ভাই, এটা আমরা বিচার চাই ভাই। আর না ভাই সাংবাদিক বন্ধু মাথা বানালাম ভাই, আমরা এটা বিচার পাইতাছি না ভাই। কিসের জন্য ভাই? আমরা প্রতিবন্ধী মানুষ ভাই, কিলে আমরা বিচার পাই না ভাই? বলেন আপনারা কিলে বিচার আমরা পাই না ভাই? সরকারি মেডিকেল, সরকারি মেডিকেল আমার দুই লাখ টাকার উপরে গেছে গা ভাই। আমার ভাই রাজা দশ কোট আগরবাতি গোল্ডি দিচ্ছে, আল্লাহ দিলে অনেক বাড়ি আছে। তো দাদা একটা কথা কি, আমরা চিকিৎসাটা পাইতেছি কেন? কত কষ্ট করো বড় ভাই, দিলে আমরা কষ্ট করুন ভাই। আমার কর্তব্য নাই, আমরা ছাত্রদের ঘুমের বলে চলছি ভাই। আপনি আবার কি বলেন? আমি ছোট থেকে গেলে আমার মর্জি কম চাল।
হ্যাঁ ইমরান।
আসসালামু আলাইকুম। আমরা আমাদের আমরা আমাদের সমাজ কল্যাণ টঙ্গী মৈত্রী শিল্পের মানববন্ধন প্রোগ্রামটা আজকে এই পর্যন্তই, এখানে আমরা শেষ করলাম। আমরা আবারও সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে ডক্টর ইউনূস স্যার, আমাদের সমাজ কল্যাণ উপদেষ্টা, সমাজ কল্যাণ সমাজ কল্যাণ উপদেষ্টা, আমাদের সমাজ কল্যাণ সমাজ কল্যাণ সচিব এবং আমাদের মিডিয়ার ভাইরা, উপস্থিত সাংবাদিক ভাইরা, আপনাদের সবার কাছে আপনারা এত সুন্দর করে আমাদের প্রোগ্রামটা কভারেজ করছেন, এই জন্য আপনাদের ধন্যবাদ জানিয়ে আজকে আজ এই পর্যন্তই। ইনশাল্লাহ আবার পরবর্তীতে দেখা হবে। আসসালামু আলাইকুম।
দর্শক দেখতে পাচ্ছিলেন যে Sangbad Bangla twenty four থেকে আমি সরাসরি যুক্ত হয়েছি প্রেস ক্লাব থেকে। প্রেস ক্লাবে আজকে মানববন্ধন চলছে, সেখান থেকে এতক্ষণ সরাসরি যুক্ত ছিলাম। মানববন্ধনটি সমাপ্তি ঘটার জন্য Sangbad Bangla twenty four থেকে আমি বিদায় নিচ্ছি।